মা, ও মা।
কি রে, তোর ইন্টারভিউ কেমন হলো? চুপ করে আছিস যে, কি হয়েছে বাবু?
মা, তুমি এত কষ্ট করে আমাকে লেখাপড়া না করালেই ভালো হতো।
মানে?
আসলে মা, এ যুগে যোগ্যতার কোনো দাম নেই। এখন সাদা খাতা জমা দিলেও চাকরি পাওয়া যায়, যদি টাকা দিতে পারো।
কি বলছিস তুই এসব?
হ্যাঁ মা।
তোমার যা রেজাল্ট দেখছি তাতে তোমার আর ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই। মনে করো চাকরিটা তুমি পেয়েই গেছো।
শুধু তোমাকে একটা ছোট কাজ করতে হবে, আমাদের বসকে সামান্য একটা গিফট দিতে হবে।
না, তেমন কিছুই না, জাস্ট 5 লাখ টাকা।
5 লাখ? কিন্তু এত টাকা। আচ্ছা বাবু, দশরথ বাবু সুদে টাকা দেন না?
হ্যাঁ মা, কিন্তু সে কি আর আমাদের দেবে?
কেন, বাড়ির দলিল রেখে টাকা নেব? পারবি না তুই চাকরি করে টাকাটা শোধ করতে?
সে না হয় পারবো, কিন্তু মা।
আর কোনো কিন্তু নয়, তুই আজই ওনাকে খবর দে।
পুরোটা আছে তো?
Yes sir.
Appointment লেটারটা তোমার মেলে চলে যাবে।
Okay sir.
এই টাকা দিয়ে ছেলেটার বাইকটা আজই কিনে দিতে হবে। Happy birthday my son. Thank you Bapi. আজ তোমার জন্য একটা বড় সারপ্রাইজ আছে। কি? হুম, সারপ্রাইজ? সারপ্রাইজের কথা কখনো বলতে নেই। তুমি তাড়াতাড়ি চলে আসবে তো? আমি বিকেলের আগেই তোমার সারপ্রাইজ গিফট নিয়ে চলে আসবো।
টাটা।
হুম, ওকে, টাটা। হ্যালো, বলছি অ্যাক্সিডেন্ট কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ মিস্টার রায় শুনুন, আপনার ছেলের একটা ইমার্জেন্সি ওটি করতে হবে। কাইন্ডলি 10 লাখ টাকা ক্যাশ কাউন্টারে জমা করে দিন।
10 লাখ? ওকে, আমি এক্ষুনি আসছি।
নমস্কার রায়বাবু।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। বলছি আমার মেয়ের বিয়ের জন্য যে 10 লাখ টাকার এফডিটা আছে না, ওটা আমি আজই তুলতে চাই।
কিন্তু কেন?
আমি এসে বলছি।
ওকে, আসুন।
কাউকে ঠকিয়ে নিজেকে খুব চালাক ভাবছেন? ভুল ভাবছেন।
আচ্ছা, রেজাল্ট দেখছি, তাতে তোমার আর ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই।
শুধু তোমাকে একটা ছোট কাজ করতে হবে।
আচ্ছা বাবু, দশরথ বাবু সুদে টাকা দেন না? বাড়ির দলিল রেখে টাকা নেব। পারবি না তুই চাকরি করে টাকাটা শোধ করতে?
মিস্টার রয়, আপনি এদিকে আসুন।
সামান্য একটা ক্র্যাক, 10 লাখ। এখনো সমাজে এত। হ্যালো, হ্যাঁ বলো। আরে আরে হ্যাঁ, ওরা মমকে বলো, মমকে বলো। কাজ করছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে আসবে। হ্যাঁ তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ হুম, টাটা। কিরে, কালকে ডাকলাম আসলে তো? কি হয়েছে মা, কি হয়েছে বল?
বাবি, শৈলীর তোকে 8 লাখ টাকা দিয়ে একটা ডায়মন্ড নেকলেস গিফট করেছে, তুমি আমায় কবে কিনে দেবে?
হ্যাঁ, আমি তোকে 8 লাখ টাকার বেশি দামের ডায়মন্ড নেকলেস কিনে দেবো, বুঝেছিস?
সত্যি?
একদম।
Thank you Babi.
Okay my sweetheart, আমি আজই তোমার জন্য নেকলেস নিয়ে বাড়ি ফিরবো। মামনি, মামনি, এ মামনি কোথায় গেল?
কি ব্যাপার, আজ এত হ্যাপি?
আরে একটা দারুণ সারপ্রাইজ আছে। কমলা, আরে একটু মামনিকে ডাক না।
তিনি এখনো বাড়ি ফেরেননি।
বাড়ি ফেরেনি? একটা ফোন করে দেখ না। যা।
ফোনটা কই রাখলাম? ঠিক আছে, আমি ফোন করে দেখতেছি।
হ্যাঁ,
ফোন ধরতেছে না।
খেয়াল করেনি হয়তো।
আচ্ছা ঠিক আছে, এটা দেখো তো খুলে।
নিশ্চয়ই মেয়ের জন্য।
হুম,
হ্যালো হ্যালো, কি রে বাবা, কোনো কথা বলে না। দাদা বাবু, বৌদির জন্য কিন্তু ওরে একটা আনবা। হ্যালো হ্যালো
তুমি একটু কমলাকে বেশি আশকারা দিচ্ছ না?
কি যে বলো না, হ্যাঁ মেয়েটা খুব ভালো।
দাদা বাবু, দেখো তিনি কে বারবার ফোন করতেছে।
হ্যালো
ভাবি, তুমি আমাকে বাঁচাও, ওরা আমাকে এখানে এনে আটকে রেখেছে।
শোন, তোর মেয়েকে ফেরত পেতে গেলে না, কাল দুপুরের মধ্যে কদমতলার মাঠের সামনে 20 লাখ টাকা নিয়ে চলে আসবি। আর যদি কোনো চালাকি করতে যাস তাহলে কিন্তু তোর মেয়েকে আর জীবন্ত। <laughs> কথাটা মনে রাখিস।
কি গো, কি হয়েছে? চুপ করে আছো কেন? কি হয়েছে? আমার মেয়ের কি হয়েছে?
সুমি, আমাদের মেয়ে কিডন্যাপ হয়েছে। আর ওরা বলছে জীবিত ফিরে পেতে গেলে 20 লাখ টাকা দিতে হবে।
এসব তুমি কি বলছো?
কৃতকর্মের ফল তোমাকে ভুগতেই হবে, আজ না হয় কাল।